আজকাল নিজের দিকে তাকালে বড্ড আফসোস হয়, ভীষণ মায়া লাগে, কি ছিলাম আর কি হলাম। মাঝে মাঝে মনে হয় আগেই ভালো ছিলাম। চোখের নিচে ছিল না কোনো কালো দাগ, ছিল না মাথার ভিতরে কোনো বাজে টেনশন। মাঝে মাঝে আয়নায় দাঁড়িয়ে নিজেকে দেখি আর নিজেই বলি, আমি তো এমন হতে চেয়েছিলাম না। কেন আমার সাথে এমন হলো আর কেন আমি এমন হলাম? প্রথমে কষ্ট হলেও পরে আমি বুঝতে পারি, জীবনে যা কিছু হয় ভালোর জন্যই হয়। টাকা ছাড়া জীবন ভয়ঙ্কর সুন্দর, কিন্তু টাকার কাছে হেরে যায় জীবনের সব শখ, সব স্বপ্ন, সব আশা। আমি শব্দহীন এক অভিমান, যার ভাষা কেউ কখনো বুঝেনি। আমি হারিয়ে যাওয়া এক চিঠি, যা পৌঁছানোর আগেই ছিঁড়ে ফেলানো হয়েছে। আমি এমন একটা ফুল, যা ফোটার আগেই ঝরে গিয়েছে। আমি রংহীন একটা জীবন, যেখানে কেউ রং ছিটাতে আসেনি। আমি শূন্য এক কোলাহল, যার আওয়াজ কেউ কখনোই শুনে নেই। পাতা ঝরে যাওয়ার আগেই পাতার রং বদলায়, আর মানুষ বদলে যাওয়ার আগেই মানুষের কণ্ঠের স্বর বদলায়।